আজ আমরা রান্না করব ছোট মাছ দিয়ে হেলেঞ্চা শাকের শুক্তো। খুব সহজ একটি রেসিপি, যেমন সহজ তেমনি স্বাস্থ্যকর। চলুন দেখা যাক কিভাবে তৈরি করছি এই স্বাস্থ্যকর রেসিপিটি। আমরা নিয়ে নিয়েছি হেলেঞ্চা শাক। প্রথমে এইগুলো কেটে নেব। এই শাক কাটারও কিছু টেকনিক আছে যার জন্য তেতোটা কম হয়। প্রত্যেকটা পাতার মাথাটা এইভাবে যদি কেটে নেওয়া হয় শাকটা খুব বেশি তেতো হয় না। এইভাবে মাথাটা কেটে নেব, দিয়ে এইভাবে ছোট ছোট করে হাত দিয়ে কেটে নেব। এইভাবে মাথাটা কেটে দেব। এইভাবে পুরো শাকটা আমরা কেটে নেব। শাকগুলোকে সব কেটে বেছে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে ধুয়ে নেব। একটি ছোট আলু নিয়েছি, এটাকেও কেটে নেব। যেহেতু আমাদের শাকের পরিমাণ খুব বেশি নয়, তার জন্য আলুটা আমি ছোটই নিলাম। এইভাবে লম্বা লম্বা করে আলুগুলোকে কেটে নেব। নিয়ে নিয়েছি 150 গ্রাম চুনো মাছ বা বিভিন্ন ধরনের ছোট মাছ। এখানে মৌরালা মাছ, বিভিন্ন ধরনের ছোট ছোট মাছ আছে। ওখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো। তেলটা ভালো গরম হয়ে গেছে, দিয়ে দেব মাছগুলো। মাছগুলো একবার ভালো করে নুন হলুদ মেখে নেব। গ্যাসের ফ্লেমটা হাই রেখে মাছগুলো ভেজে নেব। মাছগুলোকে এভাবে আস্তে করে উল্টে দেব।
মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে, একটি পাত্রে এগুলোকে তুলে নেব। এই তেলেই দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলোতেও দিয়ে দেবো নুন। নুনটা একটু খেয়াল রেখেই দিতে হবে, কারণ পরে আরেকবার আমরা নুন ইউজ করব, এই জন্য নুনটা একটু কম করেই দিলাম। দেবো হলুদ গুঁড়ো। আলুগুলো আমরা লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব জল। জলটা একটু বেশি দেব, রান্নাটা ঝোলের পরিমাণ একটু বেশি হবে। ঝোলটা 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখন শাকগুলো দিয়ে দেব। শাকগুলো দিয়ে 5 মিনিট মতো জাল করে নিয়েছি। এখন দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আরো 5 মিনিট মতো জাল করে নেব। 5 মিনিট মাছ দিয়ে ফুটিয়ে নিয়েছি ঝোলটি। শাক, আলু সবকিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন একটি পাত্রে এটি নামিয়ে নেব। এই কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তেল খুব বেশি দেব না, যেহেতু একটি স্বাস্থ্যকর রেসিপি, তারপরে গরমের দিনে অল্প তেল খাওয়াটা ভালো, এই জন্য অল্প তেলেই রান্নাটি হবে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো হাফ চামচ কালো সর্ষে।
সর্ষেগুলো সব ভালোভাবে ফেটে গেছে। এখন দিয়ে দেব সামান্য নুন। এই নুনটি কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে রান্নার টেস্ট অনেক ভালো আসবে। এই জন্য বলেছিলাম লাস্টে একটু নুন দেব। ফোড়ন দেওয়ার পর তরকারিটি বেশি জাল দেব না, 1 মিনিট মতো ফুটিয়ে নেব। বেশি জাল হলে ফোড়নের সুন্দর গন্ধটা চলে যায়। আমাদের রান্নাটি একদম কমপ্লিট। এখন এটিকে নামিয়ে নেব। রান্নাটিতে ঠিক এরকম ঝোল থাকবে। ছোট মাছ দিয়ে হেলেঞ্চা শাকের শুক্তো একদম রেডি। আপনারাও বাড়িতে তৈরি করুন, খান। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। এরকম রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। Thank you.